বধির নাবালিকাকে গণধর্ষণের ঘটনায় ফুঁসছে গোটা বরাক উপত্যকা। নারী নির্যাতনের প্রতিবাদে ফেটে পড়ল গোটা বরাক। চার নরপিশাচকে গ্রেপ্তার করলেও জনতার ক্ষোভ দমছে না। আরকে নগর কালাইনের রাজপথে বিক্ষোভ, প্রতিধ্বনি একটাই, ফাঁসি। দাবানলের মতো ছড়িয়ে পড়ছে প্রতিবাদ। জন্মাষ্টমীর রাতে ইসলাম উদ্দিন, মনির উদ্দিন, দিলওয়ার হোসেন ও এক নাবালক মিলে মাত্র পনেরো বছরের বধির কিশোরীকে অটোয় তুলে নিয়ে গিয়ে পাশবিক অত্যাচার চালায়। অচেতন অবস্থায় ফেলে রেখে যায় রাস্তায়। মেয়েটির অবস্থা সংকটজনক থাকায় রাতেই তাকে হাসপাতালে ভর্তি করা হয় এবং রাতাবাড়ি পুলিশে অভিযোগ জানানো হয়। চার নরপিশাচ গ্রেপ্তার হলেও ক্ষোভে ফুঁসছে রাজপথ।
এখনো এক লুকিয়ে রেখে রাখা হয়েছে। একে আমার ট্যাক্সের টাকায়, আমার আমার পরিশ্রমের ট্যাক্সের টাকায় একে ইয়ে করা হবে, রিহ্যাবিলিটেশন সেন্টারে নেওয়া হবে, তারপর বেরিয়ে আসবে, তারপরও হয়তো আবার করবে। কেন আমি হয়তো আবার করবে বলছি? কারণ এটা শুধু একটা বিচ্ছিন্ন ঘটনা নয়, এটা একটা চক্র চলছে।
হয়ে আছি, কিন্তু ওদের যদি আনিপুরে যে ঘটনা ঘটেছে তার জন্য কে দায় নেবে? তাই আমাদের সিকিউরিটি চাই, ওদেরকে ফাঁসি চাই, ওদেরকে ফাঁসি চাই।
আমরা আমাদের যে কলেজে আসছি এটার দায়ী কে নেবে? আমরা সেফটি কলেজে আসছি, যা সেফ কলেজ থেকে আমরা সেফটি গড়ে যাচ্ছি, এটার দাবি কে নেবে?
শ্রীভূমি জেলার আনিপুর, কাছাড় জেলার কালাইন থেকে শুরু করে আর কে নগর সহ প্রতিটি প্রান্তে চলছে লাগাতার প্রতিবাদ। আনিপুরের আর্যভট্ট কোচিং সেন্টারের সামনে থেকেই শুরু হয় অগ্নিগর্ভ মিছিল, কারণ এখান থেকেই অপহরণ করা হয়েছিল কিশোরীকে। নারী, পুরুষ, যুবক, বৃদ্ধ, হাজার হাজার মানুষ এক সুরে গর্জে উঠেছে, ফাঁসি চাই, আর কোনো ছাড় নয়। হাজার হাজার মানুষ মশাল হাতে নামছেন রাস্তায়। আর কে নগরেও উঠেছে একই দাবি স্লোগান।
আমরা দেখেন এই বরাকভ্যালিতে প্রায়ই এভাবে ঘটনা ঘটতেই থাকে। বিশেষ করে ভিন্নধর্মী একটা সম্প্রদায় আছে, উনারা বুবা থেকে শুরু করে মেয়েদের উপর অমানবিকভাবে প্রত্যেকটা দিন হয়ে থাকে, কিন্তু অনেকেই ভয়ে প্রকাশ করে না। ফাস্ট ট্র্যাক কোর্টের মাধ্যমে উনাদের যাতে ফাঁসির তদন্ত হয়, আর ফাঁসিটা দিতেই হবে।
কালাইনের কাছাড় জেলাতেও আজ আগুনের লেলিহান শিখা। জনতা স্লোগান কাঁপাচ্ছে শহর।
সেক্রেট দিনে, একটা অসপিশিয়াস দিনে চারটা নরপিশাচ কিরকম একটা বোবা মেয়েকে ধর্ষণ করেছে। আমরা দেখতে পাচ্ছি যে সরকারের অনেক পদক্ষেপ আছে মহিলাদের সুরক্ষার জন্য, আমাদের মেয়েদের সুরক্ষার জন্য, কিন্তু আজকে একটা চোদ্দ বছরের মেয়ে যে বলতে পারে না, ওর এরকম ডিসঅ্যাডভান্টেজ নেওয়া হয়েছে। একটা বিরোধ মিছিল বা একটা প্রতিবাদী মিছিল আসার পরেই কেন প্রশাসন সজাগ হয়?
প্রশ্ন উঠছে, কতদিন পরোক্ষভাবে বাঁচবে এই নরপিশাচরা? যদি এমন নৃশংস অপরাধীও আইনের ফাঁক গলে বেরিয়ে আসে, তবে নিরাপত্তা কোথায়? জনতার গর্জন স্পষ্ট, ফাঁসি ছাড়া কোনো বিচার নয়। আর কে নগর ও কাছাড় থেকে মনোজ মহান্তি ও বিক্রম সরকারের রিপোর্ট, News Live Bangla.